অনেকদিন আগের কথা, একটা সবুজ জঙ্গলে একটা ছোট্ট গর্তে থাকত একটা শিয়াল পরিবার। বাবা শিয়াল, মা শিয়াল আর তাদের চারটা নরম তুলতুলে বাচ্চা। বাচ্চাগুলো সারাদিন খেলা করত, লাফালাফি করত আর মায়ের কাছে গল্প শুনত। কাছাকাছি একটা বড় গাছের নিচে থাকত একটা মোটা তাজা শূকর। শূকরটা খুব খাবার প্রিয় ছিল। একদিন সে শিয়ালের গর্তের কাছে এসে দেখল বাচ্চা শিয়ালগুলো কি সুন্দর আর নরম। তার মনে হলো, এদের একটাকে খেয়ে ফেললে কেমন মজা হবে। সে গর্তের দিকে এগিয়ে গেল, কিন্তু মা শিয়াল আর বাবা শিয়াল দুজনেই তাকে দেখে চিৎকার করে উঠল, যাও যাও, আমাদের বাচ্চাদের কাছে আসতে পারবে না। শিয়াল দুটো দাঁত বের করে দাঁড়িয়ে গেল। শূকরটা ভয় পেয়ে পিছিয়ে গেল। এভাবে অনেক দিন ধরে শূকরটা চেষ্টা করতে লাগল, কিন্তু শিয়ালের বাধায় কিছুতেই পারল না। শিয়াল আর শূকরের মধ্যে খুব ঝগড়া লেগে গেল। শিয়াল বলতো, তুমি খুব দুষ্টু, আমাদের বাচ্চাদের শান্তিতে থাকতে দাওতে দাও না। শূকর বলতো, আমি তো শুধু একটু খেতে চাই, তোমরা এত রাগ কেন করো? একদিন জঙ্গলের রাজা বাঘ সেই পথ দিয়ে যাচ্ছিল। সে শুনতে পেল শিয়াল আর শূকরের চিৎকার। বাঘ এসে জিজ্ঞেস করল, কি হয়েছে, এত চেঁচামেচি কেন? শিয়ালরা কাঁদতে কাঁদতে বলল, শূকরটা আমাদের বাচ্চা খেয়ে ফেলতে চায়, আমরা ভয়ে থাকতে পারছি না। শূকরটা মাথা নিচু করে বলল, আমার খুব খিদে পায়, আমি শুধু একটু খেতে চেয়েছি। বাঘ একটু ভেবে বলল, শোনো, তোমরা দুজনেই ভুল করছো। শিয়ালের বাচ্চাদের কেউ খেতে পারবে না, এটা জঙ্গলের নিয়ম। আর শূকর, তুমি যদি এত খিদে পাও তাহলে আমি তোমাকে জঙ্গলের মিষ্টি ফলের গাছ দেখিয়ে দিই। সেখানে অনেক মিষ্টি আপেল, কলা আর আম আছে, তুমি সেগুলো খেয়ে পেট ভরাতে পারো। শূকরটা খুশি হয়ে বলল, সত্যি? তাহলে তো আমার আর বাচ্চা খাওয়ার দরকার নেই। বাঘ শিয়ালদের দিকে তাকিয়ে বলল, আর তোমরা শূকরকে বন্ধু বানাও। সে যদি কখনো তোমাদের গর্তের কাছে আসে তাহলে সে শুধু খেলতে আসবে, খেতে নয়। শিয়ালরা হাসল। শূকরও লেজ নেড়ে খুশি হল। তারপর থেকে শূকর আর শিয়ালের বাচ্চাদের নিয়ে খেলতে লাগল। কখনো শূকর বাচ্চাদের পিঠে চড়িয়ে ঘুরত, কখনো শিয়ালের বাচ্চারা শূকরের পিঠে লাফ দিত। সবাই মিলে খুব আনন্দে থাকতে লাগল আর জঙ্গলে শান্তি ফিরে এলো। শিক্ষা: বোঝাপড়া আর বন্ধুত্ব দিয়ে যে কোনো ঝগড়া মিটে যায়।